স্ট্রোকজনিত প্যারালাইসিস রোগীর চার প্যাডের একটা থেরাপি মেশিন, মাসেল স্টিমুলেশন, এই মেশিনটা নিয়ে কথা বলবো। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনে ক্লিক করে দিবেন এরকম ভিডিও, ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটা এখনই শেয়ার করে দিবেন। তো আজকে যে মেশিন নিয়ে কথা বলবো এটা হচ্ছে মাসেল স্টিমুলেশন। মাসেল স্টিমুলেশন এর আগে অনেকগুলো ভিডিও নিয়ে এসেছি, কিন্তু এটা হচ্ছে সবচেয়ে বড় মেশিন মাসেল স্টিমুলেশনের। এটা চাইলে চেম্বার এবং হোম কলে আপনারা ব্যবহার করতে পারেন। এবং এটি মেক ইন ইন্ডিয়া, ইন্ডিয়ার একটা প্রোডাক্ট, হেলথ কেয়ারের। এই প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। এই প্রোডাক্টটার সাথে, এই মেশিনটার সাথে কী কী আছে আমি একটু বলি। এই মেশিনটা হচ্ছে সম্পূর্ণ মেটাল বডির একটা মেশিন, চার প্যাডের মেশিন হওয়াতে চারটা কেবল এবং চারটা প্যাড পাচ্ছেন আপনারা। এবং মেশিনটিতে একটা পাওয়ার কর্ড পাচ্ছেন, একটা ক্যারি করার ব্যাগ পাচ্ছেন এবং আড়াইশো এমএল এর একটা জেল পাচ্ছেন। তো এই মেশিনটা প্রথমে বৈদ্যুতিক সংযোগ দিয়ে অন করে নিলাম। অন করার পরে আমি চারটা কেবল সংযোগ করে নিলাম মেশিনের সাথে, অন্য মাথায় চারটা প্যাড সংযোগ করে নিলাম। তো আমি দুইটা প্যাড দিয়ে দেখাচ্ছি। দুইটা প্যাডে পরিমাণ মতো জেল দিয়ে নেবেন। জেল দিয়ে বিশেষ করে হাত এবং পা, যাদের প্যারালাইজড রোগী, এক পা এক হাত এক পা অবশ, তাদের জন্য হাতে আলাদাভাবে দশ মিনিট, পায়ে আলাদাভাবে দশ মিনিট করে ব্যবহার করবেন। আমি জাস্ট আউটপুটটা চেক করে দেখাচ্ছি, ব্যবহার বিধি আমরা দেখিয়ে দেই, দেখিয়ে দেবো নেওয়ার সময় অথবা ভিডিও দিয়ে দেবো। তো আমি জাস্ট আউটপুটটা চেক করতেছি। টাইম দিবেন দশ মিনিট, দশ থেকে পনেরো মিনিট এই মেশিনটা ব্যবহার করা হয়। দশ থেকে পনেরো মিনিট টাইম দিয়ে দিবেন। টাইম দেওয়ার পরে আস্তে আস্তে ইন্টেন্সিটিটা বাড়াবেন। টাইম দশ মিনিট দেওয়ার পরে ইন্টেন্সিটিটা আস্তে আস্তে বাড়াবেন। দেখেন ইন্টেন্সিটিটা বাড়ানোর পরে আমি জাস্ট সুস্থ হাতে ধরছি, তো আমি বেশি বাড়াতে পারছি না। তো আউটপুটটা চমৎকার লাগতেছে, আমার হাতের দিকে খেয়াল করেন, চমৎকার আউটপুট। এই মেশিনটা আপনারা চাইলে আমাদের শোরুমে এসে দেখে নিতে পারবেন, অথবা যদি চান কুরিয়ারে পাঁচশো টাকা অ্যাডভান্স দিয়ে আপনি বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের শোরুম ভিজিট করার জন্য আমাদের ভিডিও ডেসক্রিপশনে বিস্তারিত দেওয়া আছে, গুগল লোকেশনে লোকেশন দেওয়া আছে এবং আমাদের শোরুমের অ্যাড্রেস দেওয়া আছে। শুক্রবার আমাদের বন্ধ থাকে, অন্যান্য দিন সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকে। সরকারি ছুটিতে আমাদের শোরুম বন্ধ থাকে। তো এই মেশিনটা সহ ফিজিওথেরাপির যে কোনো মেশিন, চেম্বার সেট আপের ক্ষেত্রে যে কোনো মেশিন নিতে আজই যোগাযোগ করুন। আমাদের কাছে ছোট থেকে মাঝারি থেকে এবং বড় ধরনের সব ধরনের মেশিন পেয়ে যাবেন। পাশাপাশি ফিজিওথেরাপি অ্যাক্সেসরিজ এবং সার্জিক্যালের অ্যাক্সেসরিজও পেয়ে যাবেন। প্রতিবন্ধী বাচ্চাদের corner chair, standing frame, wooden chair এবং এএফও কেএফও জুতো আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। অর্ডার করতে নিচের দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে এখনই যোগাযোগ করুন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের Facebook page S S physio ইকুইপমেন্টে ঘুরে আসতে পারেন, বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া আছে ডিটেলস, এবং আমাদের এস এস ফিজিও ইকুইপমেন্ট ওয়েবসাইটে ঘুরে আসতে পারেন, ওইখানে প্রোডাক্টের ছবি সহ দাম দেওয়া আছে। গুগলে গিয়ে S S physio equipment, S S P H Y S I O equipment, E Q U I P M E N T equipment লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। ওয়েবসাইটে প্রোডাক্টের ছবি সহ দাম দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক পেজে ঘুরে আসবেন আশা করি।